আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো এই যে ফলটা, এইটা আমার হাতে দেখতেছেন, এটা অনেকেই চিনেন, হয়তো সারা বাংলাদেশ যারা গ্রাম অঞ্চলের ছেলে তারাই বেশিরভাগ চিনেন। এটা হয়তো যে খাবেন, অনেকে গ্যাস্ট্রিক আলসার, বিভিন্ন রোগে যারা ভুগতেছেন, তা আমি আশা করি এই ফলটা আপনি খাবেন, আপনার ভাগ্য পাল্টে যাবে। আপনি আমার মনে হয় 10 বছরও আপনার একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে না আমাদের এই ফলটা পেলে। তো আপনারা আসলে পাবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জঙ্গলে আপনারা পাবেন, বিশেষ করে গ্রামের মানুষ যারা, এরাই পাবেন এই ফলগুলো। এটা মাঝে মধ্যে আমিও খাই, ইনশাল্লাহ আপনিও খাবেন, পাবেন আপনি। তো আপনি বিভিন্ন জায়গায় পাবেন, যারা পাবেন অবশ্যই খাবেন। আমি আপনার গাছকে একটা জঙ্গল থেকে সংগ্রহ করলাম, সংগ্রহ করে এখন আমি আপনাদেরকে আমি নিজে এখন খাইয়ে দেখতেছি, এই যে আমি খাচ্ছি, দেখেন আপনারাও খাবেন। যখন পাকবো খুবই মিষ্টি সুস্বাদু খাবারটা, যখন কাঁচা থাকবে একটু তিতা তিতা লাগে, আশা করি খাবেন। আপনার যে কোনো গ্যাস্ট্রিক আলসার, পেটের ভিতরে বদহজম ইনশাল্লাহ দূর হয়ে যাবে।
খাবো।